বম কালী, বম কালী, হর হর মহাদেব। কে আছিস বাড়িতে? একটু বেরিয়ে আয়।
কে বাবা আপনি?
আমাকে চিনতে পারবি না রে মা, আমি আসছি সেই হিমালয় থেকে।
সেই হিমালয় থেকে?
হ্যাঁ রে মা, বলছিলাম যে এতটা পথ হেঁটে আমি খুব ক্লান্ত, আজ রাতটা যদি তোর বাড়িতে একটু আশ্রয় দিস.
আচ্ছা,
কে এসেছে গো? কে এসেছে?
এই দেখো না, সেই হিমালয় থেকে একজন সাধু এসেছেন আমাদের বাড়িতে, আজকে রাতটা থাকবেন বলছে।
বম কালী।
আমার বাড়িতে সাধু বাবার হিমালয় থেকে এসেছে? আমার তো কি সৌভাগ্য। নন্দা, এসো এসো, প্রণাম করি, প্রণাম করি, এসো।
হ্যাঁ
ওঠ ওঠ ওঠ, তোরা ওঠ, তোদের মঙ্গল হোক। বম কালী, হর হর মহাদেব।
বাবা আসুন আসুন। নন্দা নিয়ে চলুন, নিয়ে চলুন,
হ্যাঁ, চলুন বাবা।
আহ, এবারে একটু টেনে ঘুমের দরকার, কতদিন যে ঘুমোইনি।
ঠিক আছে বাবা, আপনি আসুন, আমি আপনার বিছানাটা করে দিচ্ছি। শোনো, আমি গেলাম, তুমি ওনাকে নিয়ে এসো।
চলুন বাবা।
ও বাবা, অনেকদিন পর একটু পেট পুড়ে খেলাম বটে। পুলিশের তাড়া আর পেটন খেয়ে কি আর পেট ভরে? এবার এখানে কয়েকদিন গা ঢাকা দিয়ে থাকতে হবে, তারপর সুযোগ পেলেই মাল গেড়িয়ে। এদের বাড়িতেও তো মনে হচ্ছে অনেক মাল আছে, একবার হানা মারবো। না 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 পঞ্চা না, ধীরে ধীরে, ধৈর্য ধরলে অনেক মাল পাবো। এতদিনে বুঝলাম চোর আর সাধু ভাই ভাই বটে, শুধু চোর খায় পিঠে আর সাধু খায় পেটে। খুব ঘুম পাচ্ছে, এবার একটু ঘুমিয়ে নি বটে। দৌড়ে দৌড়ে আর পারলাম না, কম তাড়া খেয়েছি। উফ, আবার তো এখন বলতেও হবে ওম কালী হর হর মহাদেব।
কি গো ভাই, কালকে শুনলাম তোমার বাড়িতে নাকি রাত্রে সাধু বাবা এসছে।
হ্যাঁ, যে সে সাধু নয় গো, হিমালয় থেকে অঘোরী সাধু সোজা আমার বাড়িতে। হ্যাঁ,
তুমি কি ভাগ্যবান, হিমালয় সাধু বাবা তোমার বাড়িতে। বলি আমাদের একটু পুণ্য টুন্নি করার সুযোগ দাও, না হলে স্বর্গে গিয়ে তুমি কিন্তু একা একা সময় কাটাতে হবে কিন্তু তোমাকে।
বুঝেছি বুঝেছি, সাধু বাবার আশীর্বাদ চাই তো।
সেটা কিভাবে বোঝাবো তোমাকে ভাই?
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, বাবাজি উঠেছে কি না একটু দেখে আসি। বাবাজি, গ্রামের মানুষজন অপেক্ষা করছে আপনার আশীর্বাদ নেওয়ার জন্য।
ওরে বাবা, এ তো আর এক সমস্যা। কি কি জিজ্ঞেস করবে, কাকে কি উত্তর দেব তো?
কি হলো বাবা, কি ভাবছেন?
হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ মানে তুই এক কাজ কর, ওদের বলে দে যে আমি দুদিন একটু রেস্ট নিই, তারপর আমি দর্শন দেব।
হ্যাঁ হ্যাঁ, তুমি বরং ওদেরকে গিয়ে বলো বাবা অনেক দূর থেকে এসে অনেক ক্লান্ত হয়ে গেছেন, ওনারা বরং দুদিন পরে না হয়।
ওরা কি শুনবে? তাও দেখি।
দেখ, বলে দেখ।
আচ্ছা বাবা, আপনার জন্য কি রান্না করব, কি খাবেন?
বেশি কিছু করতে হবে না বুঝলি, ওই একটু মুগের ডাল আর একটু আলু পোস্ত আর একটু কচি পাঁঠার মাংস হলেই হয়ে যাবে।
পাঁঠার মাংস? আচ্ছা বাবা ঠিক আছে।
যাক বাবা, আজকের মতো তো বেঁচে গেলাম, কিন্তু গ্রামের লোক কি ছাড়বে? কিন্তু এখানে থাকতে গেলে তো কিছু না কিছু কেরামতি দেখাতেই হবে।
কি গো শোনো না, বলছি সবাই বিদেয় হয়েছে?
বলো। অনেক কষ্টে সষ্টে বুঝিয়ে বিদায় করেছি।
ভালো করেছো। বলছি এদিকে একটা সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, বাবা বলছেন উনি নাকি পাঁঠার মাংস খাবেন।
শুনেছি অঘোরী সাধুরা কাঁচা মাংস খেতে ভালোবাসে। যাক, তুমি থলিটা দাও।
আচ্ছা।
সত্যি কি বাবা অঘোরী সাধু? জয় বাবা।
বাবাজি, আমার মেয়ের বিয়ের বয়স হয়েছে, কিন্তু আমার সম্বন্ধ আসছে, আমার মেয়ের বিয়ের ঠিক হচ্ছে না।
বুঝেছি, আমাকে কিছু ব্যবস্থা করার কথা বলছিস তাই তো? <laughs> বম কালী, তোর মেয়ের ওপর কুদৃষ্ট আছে, সামনের পূর্ণিমাতে আমার কাছে নিয়ে আসবি, ঝাড়ফুঁক করে দেবো, দেখবি সব ঠিক হয়ে যাবে। আর আগামী ছ মাসের মধ্যে ওই মেয়ের বিয়েও হয়ে যাবে।
বাবা, আমার বৌমার এক বছর হলো বিয়ে হয়েছে, তার কিছু হচ্ছে না।
<laughs> বুঝেছি বুঝেছি, নাতি নাতনির মুখ দেখতে ইচ্ছা করছে তো? আরে হবে হবে, ধৈর্য ধর, কয়েকদিন ধৈর্য ধর, তারপর ঠিক হবে। আর প্রথমেই তুই নাতির মুখ দেখবি, এই আমি তোকে বলে দিলাম।
বাবা, আমার সন্তানকে রক্ষা করুন বাবা, ও ছাড়া যে আমার আর কেউ নেই।
কি কি হয়েছে তোর ছেলের?
জানি না, কবরেজ, সাধু, মন্দির, মসজিদ সব করেছি বাবা, কিন্তু ছেলে আমার কেঁদে যায়, খালি কেঁদে যায়।
তুই ওঠ মা, ওঠ, শান্ত হ। তুই তুই শহরের কোনো ভালো ডাক্তারের কাছে ওকে নিয়ে যা না, দেখবি ভালো ডাক্তারকে দেখালে, ভালো ওষুধ খেলে তোর ছেলে ঠিক সুস্থ হয়ে উঠবে।
শহর, ডাক্তার, ওষুধ, ও যে মেলা খরচ বাবা, দুবেলা ঠিক মতো খাওয়া জোটে না, অত খরচ কোথায় পাবো? আপনি একটা কিছু ব্যবস্থা করেন বাবা, আমার সন্তানটাকে বাঁচান। ছেলে যে আমার বাঁচবে না।
তুই ওঠ মা, ওঠ, তুই এখন যা, আমি দেখি কি করতে পারি। তোমরা সবাই এখন এসো, আমি সাধনায় বসবো।
তোমরা সবাই সকলে এখন আসুন বাবা, চলুন বাড়িতে চলুন।
ব্যবস্থা করেন বাবা, আমার সন্তানটাকে বাঁচান।
কি যে করি কি যে না করি, অসহ্য লাগছে, আর ভালো লাগছে না।
বাবা, আজ রাতের খাবারটা বলে দিই।
না রে, আজ আর আমি খাবো না, একদম খেতে ইচ্ছা করছে না। মনটা মনটা বড়ই চঞ্চল রে।
আমরা গ্রামের মানুষ সব চিন্তায় আছি বাবা।
কেন রে, কি হয়েছে?
আর বলবেন না বাবা, খবর এসছে এক আসামি জেল থেকে আমাদের গ্রামে পালিয়ে এসছে, গ্রামে গা ঢাকা দিয়ে আছে। কাল ভোরে পুলিশ আসবে আমাদের গ্রামে।
কাল কাল ভোরে পুলিশ ঢুকবে এই গ্রামে? ঠিক ঠিক আছে, তুই এখন যা, আমি একটু সাধনায় বসবো।
আসছি বাবা। কাল ভোরে পুলিশ আসবে আমাদের গ্রামে।
আমার সন্তানকে বাঁচান বাবা,
কাল ভোরে পুলিশ আসবে আমাদের গ্রামে।
আমার সন্তানকে বাঁচান বাবা,
কাল ভোরে পুলিশ আসবে আমাদের গ্রামে।
ও ছাড়া যে আমার আর কেউ নেই।
কাল ভোরে পুলিশ আসবে আমাদের গ্রামে।
আমার সন্তানকে বাঁচান,
কাল ভোরে পুলিশ আসবে আমাদের গ্রামে।
আমার সন্তানকে বাঁচান, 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 আমার।
পুলিশ আসবে আমাদের গ্রামে। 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 আসবে আমাদের আসবে আমাদের গ্রামে। পুলিশ আসবে আমাদের গ্রামে। পুলিশ আসবে আমাদের পুলিশ আসবে আমাদের আসবে আমাদের গ্রামে। পুলিশ আসবে আমাদের গ্রামে। পুলিশ আসবে আমাদের পুলিশ আসবে আমাদের।
বাবা আপনি
হ্যাঁ রে মা, আমি।
আপনি এসেছেন বাবা, আমার ছেলেটার জন্য আপনি এসেছেন। এবার আমার ছেলেটা নিশ্চয়ই ভালো হয়ে যাবে।
আমার আর সে ক্ষমতা কোথায় বল রে মা। আমি আমি যদি সত্যিই তোর ছেলেকে সুস্থ করে দিতে পারতাম।
তাহলে কি আমার ছেলেটা আর কোনোদিনও?
কাঁদিস না মা, কাঁদিস না। তুই তুই এক কাজ কর, তুই তুই দাঁড়া দাঁড়া দাঁড়া, এনে এনে, এতে এতে অনেক গয়না আছে, তুই নে, এগুলো রাখ। তার সঙ্গে তার সঙ্গে অনেক টাকাও আছে, এই সব তুই রেখে দে মা, এই সব তুই রেখে দে। এগুলোকে নিয়ে এগুলোকে নিয়ে তুই শহরে যাবি, তোর বাচ্চাকে ভালো ডাক্তার দেখাবি, দেখবি দেখবি তোর বাচ্চা আবার সুস্থ হয়ে উঠেছে, তোকে আবার মা বলে ডাকছে রে। আমি এখন আসি রে মা, এখন আমি আসি, এখন আমি আসি। থাক মা থাক, ওঠ।